হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা Pothe Ghate শপিং সেন্টার থেকে আবার এসে পড়েছি। দেখতে পাচ্ছেন আমাদের নতুন কিছু জয়পুরি, এগুলো আসলে আমরা যেহেতু একটা নতুন বছর এসেছে এগুলো আমরা অফারে ছাড়ছি। একটা খুব দারুণ অফার চলতেছে আমাদের। দেখাচ্ছি কিছু জয়পুরি আপনাদেরকে। এটা হচ্ছে প্যাটেলের জয়পুরি বলে আমাদের, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বডিটা, ব্যাক সাইডটা সেম হবে এবং এটা একটা পাইট দেওয়া আছে, আপনার এই পাইটটা হাতায় অথবা নিচে যেখানে চান লাগাতে পারবেন। খুবই সুন্দর একটা এটা হচ্ছে সালোয়ারটা, দোপাট্টাটা দেখে যে দোপাট্টাটা অনেক বড়। এখানে দেখেন, এখানে প্যাটেল লেখা আছে, প্যাটেল লেখা আছে জয়পুরের ভিতরে, যে প্যাটেল জয়পুরি হয় ওটার। এটা হচ্ছে দোপাট্টাটা অনেক বড়, যারা নামাজ কালাম পড়েন তাদের অনায়াসেই নামাজ কালাম পড়তে পারবেন। ওড়নাটাতে অনেক বড় ওড়না এবং প্রতিটা প্রোডাক্টেরই চারটা করে কালার হবে। আমি সময় যেহেতু অনেকগুলো প্রোডাক্ট দেখাতে হবে, আমি প্রতিটা জাস্ট কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে খয়েরি একটা কালার, এটা হচ্ছে রেডের উপরে একটা কালার, এটা হচ্ছে গ্রিন একটা কালার। আর এটার অফারটা হচ্ছে হলো আমরা এই প্যাটেল এই প্রোডাক্টটা মূলত 800 টাকা করে সেল করি। যেহেতু বছর শেষ, নতুন বছর উপলক্ষে আমাদের যে অফারটা চলতেছে এটা হচ্ছে 550 টাকা হলে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। জাস্ট এটা নতুন বছর উপলক্ষে, মানে এই অফারটা উপলক্ষে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা আমি খুলে দেখাচ্ছি। আসলে অনেকগুলো প্রোডাক্ট দেখাতে হবে, যার কারণে আমরা প্রতিটা খুলে দেখাচ্ছি না। আমাদের ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা চাইলে ওই নাম্বারে নক করলে আমরা কালারের ছবি দিতে পারবো। এটা হচ্ছে একটা কালার, এটারও চারটা কালার হবে। ব্যাক সাইডটা সেম, এটারও পাইট দেওয়া আছে, আপনারা চাইলে পাইটটা হাতায় এবং নিচে লেস হিসাবে দিতে পারবেন। খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে দোপাট্টাটা, দেখতে পাচ্ছেন দোপাট্টাটা অনেক বড়, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। এটারও চারটা কালার হবে, আমরা না খুলে দেখিয়ে দিচ্ছি যেহেতু অনেকগুলো প্রোডাক্ট দেখাতে হবে। এটা হচ্ছে রেড, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে দোপাট্টাটা। আপনারা আমাদের ইমোতে যদি নক করেন তাহলে আমরা এটা কালার দেখিয়ে দিতে পারবো সম্পূর্ণ। এটা আরও একটা কালার হবে, এটা হচ্ছে খয়েরির উপরে, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটা ব্ল্যাকের উপরে, এটা হচ্ছে ব্ল্যাকটা হচ্ছে সালোয়ারটা এবং এটার দোপাট্টাটা হচ্ছে এই টাইপের হবে।
দোপাট্টাটা, এটার প্রাইসও কিন্তু সেম পড়বে 550 টাকা। এটা আমাদের অফার চলতেছে, আমরা এমনিতে অফার ছাড়া আরও বেশি সেল করি, 800 টাকার নিচে সেল করি না। 800 টাকাটা এখন মাত্র 550 টাকা হলে পেয়ে যাচ্ছেন। যেহেতু বছর শেষ, নতুন বছর উপলক্ষে অফারটা চলছে আমাদের। আর এই অফারটা কিন্তু একেবারে সীমিত সময়ের জন্য, একেবারে সীমিত সময়ের জন্য এই অফারটা। যে আগে আমাদের নক করবেন সেই আগে নিতে পারবেন। এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, পুরো ফুল বডিটার ভিতরে ভরাট কাজ করা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা ফুলের সাথে কন্ট্রাস্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে দোপাট্টাটা, দেখতে পাচ্ছেন দোপাট্টা খুবই সুন্দর, খুবই নাইস, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, এবং অনেক বড়, নামাজ কালাম সব পড়তে পারবেন এই দোপাট্টাটা দিয়ে। এটারও কালার হবে চারটা, আমি চারটা কালারই দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার হবে, এটা হচ্ছে আপনার কি কালার বলে, পিচ কালার টাইপের, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এবং এটার সাইডেও কিন্তু পাইপ দেওয়া আছে, আপনার পাইপটা যে কোনো হাতা অথবা নিচে লাগাতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা, এটা দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর। একটা খুলি দেখিয়েছি, আমার আবারও দেখতে মন চাচ্ছে, আবার একটা খুলি। খুবই সুন্দর আসলে দোপাট্টার প্রিন্টটা, ওয়াও জোস একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন। আর এগুলোর প্রাইস কিন্তু সেম 550 টাকা করে পড়বে। এই যে একটা 800 টাকারটা মাত্র 550 টাকা দেখতে পাচ্ছেন। আমাদের নতুন বছর উপলক্ষে এটা একটা অফার চলতেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা হচ্ছে একটা চুনরি প্রিন্টের উপরে, এগুলো কিন্তু সম্পূর্ণ প্যাটেল জয়পুরি বলে। এখানে দেখা গেছে প্যাটেলের অনেকগুলো ডুপ্লিকেট বের হয়েছে, এটা কিন্তু অরিজিনাল প্যাটেলটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা কিন্তু খুব বড় করে একটা পাইর দেওয়া আছে, আপনারা চাইলে নিচে হাতায় দিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে দোপাট্টাটা, অনেক বড় দোপাট্টা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ব্লু কালার উপরে। যে আপুরা ব্লু কালার পছন্দ করেন তাদের খুব পছন্দ হবে। এবং এটারও কালার হবে চারটা। এটা হবে ব্ল্যাক কালারের উপরে, এটা হবে ব্ল্যাক কালারের উপরে। এটা হচ্ছে দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, দোপাট্টা আসলেই খুব সুন্দর। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা প্রাইসও সেম এসে পড়বে 550 টাকা। আপনারা চাইলে আমাদেরকে নক করুন। আর এটার অফারটা কিন্তু একেবারে সীমিত সময়ের জন্য, খুবই দ্রুত নক করতে হবে। এটা একটা, এটা একটা, দুইটা কালার আরও, এটা হচ্ছে গ্রিন, একটা হচ্ছে রেড কালার। আমরা আরেকটা নতুন ডিজাইনে চলে যাই।
দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা, এটা কিন্তু সম্পূর্ণ বডিটা এক, অন্যগুলো যেরকম সাইডে পাইর দেওয়া আছে এটা পাইর হবে না। দেখা গেছে অনেক কাপড় একটু গোল টাইপের ফ্রক পরতে পছন্দ করেন, তাদের জন্য আর কি এই প্রিন্টটা, ঠিক আছে। এটা দিয়ে আপনাদের অনেক সুন্দরভাবে গোল টাইপের ফ্রকগুলো হয়ে যাবে। এটা সামনে পিছনে সেম আসবে। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এটা কিন্তু আবার সালোয়ার কাপড়টা অন্যগুলো যেরকম নাকি এক কালার, এটা হচ্ছে প্রিন্টের। আর এটার দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, এটা খুবই সুন্দর দোপাট্টা, দেখতে পাচ্ছেন। এটা মাঝখানে একটা শেড করা আছে দোপাট্টাটায়। আর এগুলো কিন্তু প্রাইস কিন্তু সেম 550 টাকা। আমাদের 800 টাকা প্রোডাক্ট 550 টাকা সেল করতেছি। আমাদের একটা অফার চলতেছে নতুন বছর উপলক্ষে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটারও কিন্তু কালার হবে 4টা। আর আমাদের অফারটা কিন্তু একেবারে সীমিত সময়ের জন্য, বারবার বলে দিচ্ছি, তাড়াতাড়ি আমাদেরকে নক করুন। এটারও কালার হবে 4টা। এটা হচ্ছে হলুদের উপরে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে দোপাট্টা কাপড়টা, এটা হচ্ছে দোপাট্টাটা। এটা আরও দুটো কালার আছে, একটা হচ্ছে গ্রিন রেড, একটা হচ্ছে হলো বেগুনি আর অরেঞ্জের উপরে। আরও দুইটা কালার হবে, মোট 4টা করে কালার প্রতিটা প্রোডাক্টের। আরেকটা চুনরি প্রিন্ট দেখাচ্ছি। এই চুনরি প্রিন্টটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে, আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। খুবই সুন্দর এই প্রিন্টটা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, নাইস একটা প্রিন্ট। এটা সাইডে পাইর দেওয়া আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পাইর। এটা আপনারা চাইলে নিচে লাগাতে পারবেন এবং হাতায় লাগাতে পারবেন, খুবই সুন্দর এই প্রিন্টগুলা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে দোপাট্টা কাপড়টা। দোপাট্টা কিন্তু অনেক সুন্দর, অনেক নাইস, আসলে খুবই সুন্দর এই প্রোডাক্টটা, আমার কাছে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন এটারও কিন্তু 4টা কালার হবে এবং প্রাইস পড়বে সেম 550 টাকা করে, দেখতে পাচ্ছেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ প্যাটেল জয়পুরি। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে, বডিটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে দোপাট্টাটা ব্ল্যাকের। আমরা আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার মেহেদি কালার বলে, অনেকজনের সিদ্ধ জলপাই কালার বলে থাকে। এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে দোপাট্টাটা। এটা হচ্ছে আমাদের যেহেতু অনেকগুলো প্রোডাক্ট দেখাতে হচ্ছে, আমরা সম্পূর্ণ খুলে দেখাতে পারছি না। আপনারা যদি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করেন, আমরা অবশ্যই খুলে দেখিয়ে দিব প্রতিটা প্রোডাক্ট। এটা হচ্ছে বডিটা এবং সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। আমরা আরেকটা ডিজাইনে চলে যাই, যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাতে হবে আমাদের অল্প সময়ের ভিতরে। এটা হচ্ছে আরেকটা বডি, এটাও খুব সুন্দর, দেখতে পাচ্ছেন।
এটা পাইটটা কিন্তু খুব সুন্দর, অনেক বড় চওড়া করে দেওয়া। এটা নিচে দিলে খুবই সুন্দর লাগবে, জামাটা অনেক সুন্দর হবে দেখতে। এটা একটু লাইট কালার উপরে, যারা একটু লাইট কালার পছন্দ করেন তাদের জন্য এটা পেস্টের উপরে। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে দোপাট্টাটা আমি খুলে দেখাচ্ছি। দোপাট্টাটা অনেক সুন্দর, এটা দেখতে পাচ্ছেন। দোপাট্টাটা কোট কোট বক্স করা আছে দাবা কোটের মতন, খুবই সুন্দর। এবং দুপাশে দুটো প্রিন্ট দেওয়া আছে, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড। আর এগুলো কিন্তু সম্পূর্ণ প্যাটেল লেখা আছে, দেখতে পাচ্ছেন। এখানে এই যে প্যাটেল লেখা আছে, প্রতিটা প্রোডাক্টেরই আমাদের প্যাটেল লেখা আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর প্যাটেল ফ্যাশন লেখা আছে। আপনারা এটা দেখে নেবেন। এবং এগুলো কিন্তু বাহিরে আর অনেক বেশি বিক্রি করে, আমাদের যেহেতু অফার চলতেছে আমরা অফারের জন্য এগুলা খুব কম প্রাইসে ছেড়ে দিচ্ছি 550 টাকায়। এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে দোপাট্টাটা। এটা আরও দুটা কালার হবে, একটা হবে ইয়েলো কালার, একটা হবে মিষ্টি কালার। আমরা আরও অনেকগুলো প্রোডাক্ট দেখাতে হবে, তাই একটু কম সময়ের ভিতরে না খুলে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আপনারা আমাদেরকে যদি ইমো হোয়াটসঅ্যাপে নক দেন আমরা খুলে দেখাবো ইনশাল্লাহ। এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা খুব সুন্দর, দেখতে পাচ্ছেন। এই প্রিন্টটা খুব সুন্দর, ছোট ছোট একটা পাতা প্রিন্ট। এটা কিন্তু পাইটটা খুবই সুন্দর, ছোটোখাটোর উপরে খুব সুন্দর একটা পাইট। এটা ব্যাক সাইডটা সেম হবে, সবগুলোরই সেম হয়, এটাও সেমই হবে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু একটা প্রিন্টের, এটা খুবই সুন্দর একটা প্রিন্ট দেওয়া সালোয়ারটা। আর দোপাট্টাটা আমি খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা অনেক বড়, দোপাট্টার দুই পাশে দুটো প্রিন্ট দেওয়া আছে, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। আর এটা প্রাইসও কিন্তু সেম আসবে এবং চারটা কালার হবে এটারও। এটা চারটা কালার দেখাচ্ছি। এটা একটা ব্লুর উপরে কালার, ব্লুর উপরে এটা হবে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে দোপাট্টাটা। আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে খয়েরি, খয়েরির সাথে এটা হচ্ছে হলো গিয়ে ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ব্লু, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লু কালার, ব্লু সালোয়ারটা কিন্তু ব্লু ক্রিমের উপরে ব্লু কালার আসবে, বোতল গ্রিন, খুবই সুন্দর। আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, লাস্ট ওয়ান ডিজাইন। একটু ধৈর্য ধরে দেখবেন, কারণ আমাদের অনেকগুলো ডিজাইন আপনাদের দেখানোর জন্যই আমরা আসলে এত কষ্ট করি। একটু যদি আপনারা কষ্ট করে না দেখেন তাহলে সবকটা ডিজাইন দেখতে পারবেন না, একটু কষ্ট করে দেখেন। এই দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, এটা ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে পাইটটা, পাইটটা খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা খুবই সুন্দর, নাইস একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা দেখতে পাচ্ছেন, যে কারোর পছন্দ হবে দোপাট্টাটা। এবং এগুলো কিন্তু প্যাটেল লেখা আছে, প্রতিটাতে প্যাটেল লেখা আছে। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এটাতে প্যাটেল লেখা আছে, প্রতিটা প্রোডাক্টেরই আমাদের প্যাটেল লেখা আছে। আর এগুলো প্রোডাক্ট বাইরে কিনতে গেলে আর অনেক প্রাইস নেয়, 800 টাকার নিচে একটা প্রোডাক্ট কিনা যায় না। আমাদের যেহেতু অফার চলতেছে তাই আমরা 550 টাকা করে এই প্রোডাক্টগুলো ছেড়ে দিচ্ছি। আর এই অফারটা কিন্তু একেবারে সীমিত সময়ের জন্য। এটা একটা কালার, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে ব্ল্যাক সালোয়ারটা হবে। আর একটা কালার আছে, এটা হচ্ছে রেড, এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে সালোয়ারটা। আপনারা যদি আমাদের ঠিকানা এসে নিতে চান তাহলে আমাদের ঠিকানাটি দিয়ে দিচ্ছি। ঠিকানাটি হচ্ছে Dhaka Elephant Road, Green Swarnika shopping mall, first floor, shop number হচ্ছে 19, আর শপের নাম হচ্ছে এসএল কালেকশন। আর ফোন নাম্বারটি দিচ্ছি 01944922428, আর একটা নাম্বার দিচ্ছি 01920001618। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ফোন দিয়ে অর্ডার করতে পারেন। ধন্যবাদ। আসসালাম।